আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের রাজ্য সম্মেলন, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সর্বস্তরের কর্মীদের সভা আর কিছুক্ষণের অপেক্ষা। সম্মেলনের আনুষ্ঠানিক সময় সকাল এগারোটা। প্রধান বক্তা হিসেবে থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত থাকবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে তৃণমূলের সমস্ত ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার প্রধান, চেয়ারম্যান, কাউন্সিলর, কলকাতা সহ গোটা রাজ্যের তৃণমূলের শাখা সংগঠনের প্রধানরা আসতে শুরু করে দিয়েছেন। তৃণমূলের এমপি, এমএলএ, মন্ত্রীরা কিছুক্ষণের মধ্যেই আসতে শুরু করে দেবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। প্রায় আঠেরো হাজার মানুষের জন্য ব্যবস্থাপনা করা হচ্ছে বলে জানা যাচ্ছে তৃণমূল সূত্র থেকে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল নেত্রী কি বার্তা দেন সেই দিকেই তাকিয়ে তৃণমূলের সর্বস্তরের কর্মী সমর্থকরা। পাশাপাশি বহু চর্চিত রদবদল প্রক্রিয়া শুরুর সম্ভাবনা থাকছে এই সম্মেলনের পর থেকেই, এমনটাই তৃণমূল সূত্রের খবর।